আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজ ১লা অক্টোবর ২০২৪ রোজ মঙ্গলবার আমরা রয়েছি দিনাজপুর জেলার পুলহাট রূপন এলাকায়। এখান থেকে আপনাদের সরাসরি মিল থেকে ছাঁটাইকৃতভাবে উৎপন্ন সুগন্ধি চিনিগুড়া চাল বিআর 34 জিরা, ব্রি 90 জিরা, ব্রি 36 জিরা বর্তমান চালের বাজার দর আজকে কত যাচ্ছে সেটাই জানানোর চেষ্টা করব। দর্শক, প্রতি কেজি চালের দাম বিআর 34 জিরা 103 থেকে 4 টাকা 5 টাকার মধ্যে কেনা বেচা। বিআর 90 জিরা রেট 67 থেকে 68 টাকা কেনা বেচা। বিআর 36 জিরা রেট 65 থেকে 66 টাকা কেনা বেচা প্রতি কেজি চালের দাম। তো আপনাদের কারো লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এক বস্তা থেকে শুরু করে যার যত গাড়ি লাগে আমরা দিতে পারবো। তো স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে আপনারা কন্ট্যাক্ট করে শুনে নিতে পারেন। সর্বোচ্চ মানের সুগন্ধি চিনি গুঁড়া চাল। তো এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।